প্রেম কখনো একা নয়, তা সকলের জন্য, কিন্তু সবচেয়ে গভীরভাবে থাকে দুই হৃদয়ের মাঝে। রাধাকৃষ্ণের প্রেম যেমন শাশ্বত, ভাদু গানের প্রতিটি সুরেও সেই প্রেমের ছোঁয়া আছে। এটা শুধু এক ঐতিহ্য নয়, বরং আমাদের সংস্কৃতির অন্তরাত্মার কথা বলে। ভাদু উৎসব বা ভাদু পর্ব, লোককথা, রীতি, ভাদু গান ও ভবিষ্যৎ। আজ ভাদু উৎসব বা ভাদু পর্ব। এটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর জেলা ও বর্ধমান জেলার আসানসোল মহকুমা এবং ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি ও হাজারিবাগ জেলার একটি লৌকিক উৎসব। লোককথা। ভাদু উৎসব নিয়ে মানভূম অঞ্চলে অনেক লোককাহিনী প্রচলিত রয়েছে। পঞ্চকোট রাজপরিবারের নীলমণি সিংদেওর তৃতীয়া কন্যা ভদ্রাবতী যখন বিবাহ স্থির হয়, তখন তাঁর হবু স্বামীর অকাল মৃত্যু ঘটে। এই মর্মান্তিক ঘটনার পর ভদ্রাবতী মানসিকভাবে ভেঙে পড়ে এবং আত্মহত্যা করেন। এটি মানভূম অঞ্চলের সবচেয়ে প্রচলিত কাহিনী। এক নয় আট পাঁচ সালে পশ্চিমবঙ্গ সরকারের ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট গেজেটিয়ার পুরুলিয়া গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে ভদ্রাবতীর হবু স্বামী ডাকাত দলের হাতে খুন হলে ভদ্রাবতী চিতায় আত্মাহুতি দেন। ভদ্রাবতীর স্মৃতি ধরে রাখতে নীলমণি সিংদেও ভাদু গানের প্রচলন করেন। তবে এই কাহিনীগুলি ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়। পঞ্চকোট ইতিহাস নামক গ্রন্থে এমন কোন ঘটনার উল্লেখ নেই। এছাড়াও নীলমণি সিংদেওর কোন কন্যা সন্তান ছিল কিনা সেই তথ্য সঠিকভাবে পাওয়া যায়নি। বীরভূম জেলায় ভদ্রাবতীকে হেতমপুরের রাজার কন্যা হিসেবেও কল্পনা করা হয়েছে। ইলামবাজারের নিকটে ডাকাত আক্রমণে ভদ্রাবতীর হবু স্বামী নিহত হলে ভদ্রাবতী সহমরণে যান বলে এখানে প্রচলিত রয়েছে। রীতি: পয়লা ভাদ্র কুমারী মেয়েরা গ্রামের কোন বাড়ির প্রকোষ্ঠ পরিষ্কার করে সেখানে ভাদু প্রতিষ্ঠা করেন। একটি পাত্রে ফুল রেখে ভাদুর বিমূর্ত রূপ কল্পনা করে তাঁরা সমবেত কণ্ঠে ভাদু গান গেয়ে থাকেন। ভাদ্র সংক্রান্তির আগে ভাদুর মূর্তি ঘরে নিয়ে আসা হয় এবং ভাদ্র সংক্রান্তির রাত্রে ভাদুর জাগরণ পালিত হয়। এই রাতে রঙিন কাপড় বা কাগজের ঘর তৈরি করে মূর্তি স্থাপন করা হয় এবং মিষ্টান্ন সাজিয়ে রাখা হয়। এরপর রাত নয়টা থেকে ভাদু গীত গাওয়া হয়। কুমারী ও বিবাহিত মহিলারা প্রতিটি মঞ্চে ভাদু গান পরিবেশন করে এবং তাঁদের মিষ্টান্ন দিয়ে আপ্যায়ন করা হয়। ভাদ্র সংক্রান্তির সকালে বা বিকালে মহিলারা দলবদ্ধভাবে ভাদুর মূর্তির বিসর্জন দিয়ে থাকেন। ভাদু মূর্তি। পূর্বে ভাদুর কোনো নির্দিষ্ট মূর্তি ছিল না। পাত্রে ফুল রেখে বা গোবরের ওপর ধান ছড়িয়ে ভাদুর রূপ কল্পনা করা হতো। পরবর্তীতে বিভিন্ন রকমের মূর্তির প্রচলন হয়। সাধারণত মূর্তিগুলি হংস বা মজুর বাহনে উপবিষ্টা হয় এবং মূর্তির গায়ের রং হলুদ। মূর্তির মাথায় মুকুট, হাতে পদ্মফুল, গলায় পদ্মের মালা এবং হাতের তলায় আলপনা থাকে। কখনো কখনো মূর্তির কোলে Krishna বা রাধাকৃষ্ণের যুগল মূর্তিও থাকে। ভাদু গীতি। পঞ্চকোট রাজপরিবারের পৃষ্ঠপোষকতায় এক বিশেষ ধরনের ভাদু গান গাওয়া হতো, যা হারমোনিয়াম, তবলা, সানাই সহযোগে মার্গধর্মী সাহিত্য গুণ সম্পন্ন হতো। এই ঘরানার প্রবর্তক ছিলেন রাজপরিবারের ধ্রুবেশ্বরলাল সিংদেও, প্রকৃতিশ্বরলাল সিংদেও এবং রাজেন্দ্রনারায়ণ সিংদেও।
তবে অন্যান্য ভাদু গানগুলি লোকসঙ্গীত হিসেবেই বেশি জনপ্রিয় হয়েছে এবং সেগুলি লিখিত নয়, বরং লোকমুখে প্রচলিত। টুসু ও ঝুমুর গানের তুলনায় ভাদু গানগুলিতে প্রেম এবং রাজনীতি পুরোপুরি পরিত্যাগ করা হয়েছে। সাধারণত গৃহস্থ নারীদের জীবনের কাহিনীই এই গানগুলির মূল বিষয়বস্তু। পৌরাণিক এবং সামাজিক ভাদু গানগুলি বিভিন্ন পাঁচালী সুরে গাওয়া হয়। রামায়ণ, মহাভারত ও কৃষ্ণরাধার প্রেম পৌরাণিক গানগুলির প্রধান উপকরণ এবং বারোমাসার কাহিনী সামাজিক গানগুলির বিষয়বস্তু হয়ে থাকে। এছাড়াও চার লাইনের ছড়া বা চুটকি ধরনের ভাদু গানগুলিতে সমাজ জীবনের বিভিন্ন অসঙ্গতির প্রতিচ্ছবি হাস্যরসাত্মক ভঙ্গিতে ফুটিয়ে তোলা হয়। ভাদু উৎসবের মূল আকর্ষণ হল গানের সাথে একটি ছোট ছেলে বা মেয়েকে ভাদু সাজিয়ে কোমরে ভাদুর পুতুল নিয়ে নাচানো। সাথে থাকে ঢোল, পাখোয়াজ, খঞ্জনি এবং হারমোনিয়াম সহ কোরাস গান ও ভাদু নামল দাসে আষাঢ়িয়া বর্ষার শেষে। ভাদুর গান আসলে সমাজের তৃণমূল স্তরের নারীদের কণ্ঠস্বর। এই গানে তাঁদের সমাজচেতনা ফুটে ওঠে। যেমন, ভাদু করি যে মানা তুমি রামপুরহাটের সিনেমা যেও না, ভাদু চাই ম্যাক্সি জামা আমরা করি গো মানা, কলিকালের এই ঘটনা বাপ মা করে না মানা, আমার ভাদুকে যে পরে রামপুরহাটে যেয়ে প্রেম করে বগল কাটা ব্লাউজ পরে ঘুরে ফিরে। এক সময় বর্গাদারি নিয়মের প্রচার ঘটেছিল, চল ভাদু চল জেলার অফিসে বর্গাদার আইন উঠাছে বর্গা রেকর্ড করাতে, এই ধরনের ভাদু গানের মাধ্যমে। তবে বর্তমানে ভাদু গানের মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্প এবং সুবিধার কথা সাধারণ মানুষের মধ্যে প্রচার করা হয়। ময়ূরেশ্বরের আমচুজা গ্রামের এক প্রবীণ ভাদু শিল্পী জানিয়েছেন যে এখন তাদের ভাদু গানে থাকে দশম শ্রেণী পড়তেই হবে, উচ্চ মাধ্যমিকও পাশ হওয়া চাই, দুই পাঁচ হাজার টাকা পাবে, এক আট বছর হওয়া চাই, অষ্টম শ্রেণী পড়ে গো যারা বাইসাইকেল পাবে গো তারা, সাথে আছে সবুজ সাথী, এখন স্কুলেতে সবাই যাবে করবে লেখাপড়া। বীরভূম জেলার ভাদু উৎসব অন্যান্য অঞ্চলের ভাদু উৎসব থেকে বীরভূম জেলার ভাদু উৎসবের বৈশিষ্ট্য কিছুটা ভিন্ন। পয়লা ভাদ্র গ্রামের একজন ছেলেকে মেয়ে সাজিয়ে তাঁর কোলে মাটির ভাদু মূর্তি দিয়ে পুরুষদের একটি দল ভাদু গান গেয়ে এবং নাচ করে বাড়ি বাড়ি ঘুরে অর্থ সংগ্রহ করেন। ভাদ্র সংক্রান্তির রাতে ভাদুর জাগরণ পালিত হয়। একটি সজ্জিত স্থানে ভাদু মূর্তি স্থাপন করা হয় এবং পরের দিন সকালে পুরুষদের দল ঢোল, হারমোনিয়াম, তবলা, কাশি সহ ভাদু গীত গাইতে গাইতে মূর্তি বিসর্জন দেন। বীরভূমে মহিলারা এই গানে অংশগ্রহণ করেন না। ভাদুর গান ও কৃষ্ণরাধার প্রেমের আলোকছটা। একদিন Krishna তাঁর মুরলি বাজাচ্ছেন বৃন্দাবনের ঘন বনের ধারে। হঠাৎ করেই রাধা আসেন তার সামনে, তার চোখে তীব্র ভালোবাসা আর অভিমান। Krishna, তুমি সব সময় মুরলি বাজাও, কিন্তু আমার কথা শোনো না, রাধা বলেন। Krishna হেসে বলেন, রাধা, মুরলিও তোমার কথা বলে। যে প্রেম আমি তোমার জন্য অনুভব করি, তা তো এই মুরলির সুরেই প্রকাশ করি।
রাধা তখন একটু হাসেন, কিন্তু তাও বলেন, তবু আমি চাই তুমি শুধু আমার জন্য মুরলি বাজাও, যেন পৃথিবীর কেউ তা শোনে না। Krishna আবার হেসে বলেন, রাধা, আমি মুরলি বাজাই সব জীবের মঙ্গলার্থে, কিন্তু আমার সুর তোমার জন্যই সবচেয়ে গভীর। এই আলাপের মাঝে গানের সুর যেন রাধাকৃষ্ণের প্রেম কথা বলে ওঠে। ভাদু উৎসবে এই গানের রূপান্তর ঘটে, যেখানে ভাদু গানের প্রতিটি শব্দে যেন রাধাকৃষ্ণের সেই অমর প্রেমের কথা মনে করিয়ে দেয়। এই উৎসবের গানে রাধাকৃষ্ণের মিলন, বিচ্ছেদ এবং প্রেমের অসীম শক্তির কাহিনী জীবন্ত হয়ে ওঠে। বর্তমান অবস্থা ও আশঙ্কা। ভাদু গান ও উৎসবের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা রয়েছে। অনেক ভাদু শিল্পীর মতে ভাদু গান বর্তমানে পুরুলিয়া, বর্ধমান এবং বীরভূমের একটি গুরুত্বপূর্ণ লোকসংস্কৃতি। এই কৃষি উৎসব একসময় বাংলার লোকশিল্পীদের জন্য ভাদ্র মাসের অভাবকে প্রতিরোধ করেছিল, কিন্তু আজ সেই উৎসাহ আর নেই। আবেগপূর্ণ কথা দিয়েও এখন আর নতুন গান রচিত হয় না। যদিও বর্তমান সরকার কন্যাশ্রী ও যুবশ্রীর মতো প্রকল্পের প্রচারের জন্য ভাদু গানের ব্যবহার করছেন, অনেকেই মনে করেন যে এভাবে আদি ও প্রকৃত ভাদু গানকে রক্ষা করা সম্ভব নয়। জয় শ্রী শ্রী Radha Krishna. ভাদু উৎসব পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের গ্রামীণ জীবনের এক জীবন্ত সংস্কৃতি, যা রাধাকৃষ্ণের চিরন্তন প্রেমের ছোঁয়ায় উজ্জ্বল হয়ে ওঠে। এই উৎসবের প্রতিটি সুরে যেন রাধাকৃষ্ণের প্রেমের অমর কাহিনী মিশে থাকে। ভাদু গানের মাধ্যমে কুমারী ও বিবাহিত নারীরা তাদের জীবন ও আবেগ প্রকাশ করেন, যা একসময় তাদের সমাজের মুখপাত্র ছিল। কৃষ্ণরাধার মতো ভাদুর গানে মিশে থাকে বিচ্ছেদ, মিলন আর ভালোবাসার গভীর অনুভূতি। যদিও আধুনিকতার ছোঁয়ায় ভাদু গানের মূল রূপ কিছুটা পরিবর্তিত, তবুও এটি রাধাকৃষ্ণের শাশ্বত প্রেমকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরে। এই ঐতিহ্য কেবল প্রেমের নয়, এটি আমাদের সংস্কৃতির গভীর মূল্যবোধের প্রতীক। একসময় ভাদু গান ছিল নারীদের সমাজের প্রতি আক্ষেপ ও চেতনার প্রকাশ, আজ তা কেবল ঐতিহ্য নয়, বরং লোকগাথা। তবে আধুনিক সময়ের স্পর্শে এই প্রাচীন ঐতিহ্য ঝুঁকির মুখে। ভাদু গানের প্রতিটি সুর আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রেম কেবল দুটি হৃদয়ের নয়, বরং সমগ্র মানবতার জন্য।